প্রশাসনের পক্ষ থেকে ছাত্র সংগঠনের পক্ষ থেকে আমাদের আন্দোলনকে শিক্ষার্থীদেরকে সারা দেশে আমাদের আন্দোলনকারীদের উপর হামলা করা হলো আজ দুঃখের সাথে বলতে হয় আমার ক্যাম্পাসের বোনেরা আমার ক্যাম্পাসের ভাইরা যখন তার ক্যাম্পাসের ভেতর একটি যৌক্তিক দাবিতে কর্মসূচি পালন করে তখন বাসে করে ট্রাকে করে আসা টকাইরা তাদের হামলা টোকাইরা দেখাতে পারে আমরা এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই যে ভিসি এবং প্রক্টর আমার বন্ধুর নিরাপত্তা দিতে পারেনি আমরা অতি দ্রুত তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং আমাদের পক্ষ থেকেও তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ঘোষণা আপনারা দেখেছেন আমরা এই সংবাদ সম্মেলনটি শহীদ করতে চেয়েছিলাম আমাদের ক্যাম্পাসে পুলিশ আমাদেরকে বলল আমরা নাকি যেতে পারবো না আমরা বললাম আমরা রেগুলার স্টুডেন্ট আমাদের আইডি কার্ড আছে তিনি তারপরে যেতে দিলেন না অথচ আমাদের ক্যাম্পাসের ভেতর

এই মুহূর্তে আপনাদের সামনে সারা দেশের জন্য আমাদের পরবর্তী কার্যসূচি উদ্বিগ্ন নশা দিবেন আমাদের অন্যতম সমন্বয় প্রিয় বন্ধুগণ আপনারা আজকে সারাদিন দেখেছেন কি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম একটি মর্মান্তিক দিন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলনকারীদের উপরে হামলা চালানো হয়েছে আমাদের নারী শিক্ষার্থীরা আহত হয়েছে আমরা এখন পর্যন্ত খবর পেয়েছি দুই শতাধিকের উপরে আমাদের আহত হয়েছে এবং যার মধ্যে বিশ থেকে পঁচিশ জনের অবস্থা খুবই ক্রিটিকাল শ্যাম শ্যাম আজকে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই হামলাটি হয়েছে তখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রক্তরের নিরব ভূমিকা দেখেছি শ্যাম আমরা এই প্রক্তর চাই না আমরা প্রক্তোরের কাছে জবাবদিহি চাই যে এই কি করে যেই প্রক্তর থাকতে ক্যাম্পাসে অছাত্ররা ছাত্ররা এসে বহিরাগতরা এসে শিক্ষার্থীদের ওপর হামলা করা হামলা করে এবং শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে আজকে সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে ঘটনা ঘটানো হয়েছে আমরা গত কয়েকদিন ধরে বলছিলাম যে সরকার আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকার দলীয় ছাত্র পরিকল্পনা করছে পরিকল্পনা করছে এই আন্দোলনকে দমন করার জন্য সহিংসভাবে এই আন্দোলনকে দমন করার জন্য কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এইভাবে সহিংসভাবে এই আন্দোলনকে দমন করা সম্ভব নয় এবং আজকে যে আমাদের কর্মসূচি ছিল প্রধানমন্ত্রীর যে বক্তব্য শিক্ষার্থীদের প্রতি অপমানসূচক বক্তব্য সেই বক্তব্য প্রত্যাহারের দাবিতে কিন্তু আজকে আমাদের কর্মসূচি ছিল আমরা এখনো আজকের এই প্রতিদিন থেকে বলতে চাই প্রধানমন্ত্রীর যে বক্তব্য সেই বক্তব্যকে কিন্তু আমরা প্রত্যাহার করি আমরা প্রত্যাখ্যান করি এবং আমরা নিন্দা জানাই যে প্রধানমন্ত্রী হয়ে সরকারের সর্বোচ্চ জায়গা থেকে আমরা আশা করেছিলাম তিনি দেশে এসে কোটা সংস্কারের যুক্তি সমাধানের একটা পথ দেখাবে তা না করে তিনি কোটা সংস্কার আন্দোলনকারীদের প্রতি যে কটুক্তি করেছেন রাজাকারের নাতি বলে ইঙ্গিত করেছেন এটি নিন্দনীয় এবং এর জন্য তার প্রকাশ্যে ছাত্র সমাজের কাছে দুঃখ প্রকাশ করা উচিত আমরা একই সাথে দেখেছি যে প্রধানমন্ত্রী শুধু আমাদের নিয়ে নয় আমাদের শিক্ষকরা যে আন্দোলন করছে সেই শিক্ষকদের আন্দোলন নিয়েও কটুক্তি করেছেন আমরা এটিরও তীব্র নিন্দা জানাই আজকে সারাদিনে যা ঘটেছে আমরা সারা দেশের মানুষের কাছে আহ্বান করব। আপনারা নেমে আসুন আপনারা সকল শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীরা নেমে আসুন সাধারণ মানুষ নেমে আসুন স্কুল কলেজ প্রাইভেট বিশ্ববিদ্যালয় সকল শিক্ষার্থীরা একযোগে নেমে আসুন এবং শিক্ষার্থীদের এই আন্দোলনকে সফল করুন এবং এই হামলার বিচার আদায় করুন আগামীকাল আজকের যে হামলা সে হামলা এবং প্রধানমন্ত্রী বক্তব্যের প্রত্যাহার এবং আমাদের যে এক দফা দাবি কোটা তার দাবিতে আগামীকাল বিকাল সারা দেশের সকল ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হবে এবং সারা দেশের সকলকে আহ্বান করব যে আপনারা এই বিক্ষোভ মিছিল সমাবেশে সাধারণ মানুষকে অংশগ্রহণ করিয়ে এই মিছিলকে বড় গণজমায়েত তৈরি করুন এবং বৃহত্তর গণ আন্দোলনের দিকে আমাদেরকে যেতে হবে কারণ এই আন্দোলন শুধু আর ছাত্রদের আন্দোলন নাই এই আন্দোলনে যখন সরকারের জায়গা থেকে সর্বোচ্চ জায়গা থেকে পরিকল্পনা করে উস্কানি দিয়ে এই আন্দোলনকে দমন করার চেষ্টা করেছে সাধারণ মানুষকে এই আন্দোলনে নেমে আসতে হবে এবং আগামীকাল আমরা বিক্ষোভ মিছিল সমাবেশ করব এবং এরপর আমরা সারা দেশে অবরোধ কর্মসূচি ঘোষণা করব সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা মিডিয়া কর্মী এখানে এসেছেন এবং আবারও আমরা বলছি যে আপনাদের এই আন্দোলনে তৃতীয় পক্ষ বা বাইরের কেউ উস্কানি দিচ্ছে কিনা এই ধরনের নানা প্রশ্ন উঠছে এবং আপনারা যে স্লোগান গুলো দিয়েছেন সেগুলো বৃত্তপাত্ত মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং নিজেদেরকে রাজাকার বলা এই জিনিসগুলো নিয়ে সমালোচনা এই ব্যাপারে আপনাদের আমরা কিন্তু প্রথম থেকেই বলে এসেছি যে আমাদের আন্দোলন মুক্তিযুদ্ধের যে মূল মন্ত্র সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার সেই ধারণ করেই কিন্তু আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করছি আমরা মনে করি ছাপ্পান্ন পার্সেন্ট কোটা বাংলাদেশ একটি স্পষ্ট বৈষম্য ফলে এখানে আসলে এটি বলার কোনো সুযোগ নেই যে আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছি বরং যে কোনো আন্দোলনকে এই যেভাবে ট্যাগ দেওয়া রাজাকার বলা মুক্তিযুদ্ধ বিরোধী বলা এটা একটা গণতান্ত্রিক আন্দোলনকে ট্যাগ দেওয়া বাংলাদেশের একটা বৈশিষ্ট্য হয়ে দাঁড়িয়েছে সেই জায়গা থেকে কিন্তু সরকারের জায়গা থেকে এই ধরনের কথা বলা হয়েছে এবং এই আন্দোলনের সাথে কিন্তু রাজাকার শব্দের কোনো ধরনের সম্পর্ক ছিল না এই সম্পর্কে সূত্রপাত কে ঘটিয়েছে এই সম্পর্কে সূত্রপাত কিন্তু স্বয়ং প্রধানমন্ত্রী ঘটিয়েছে তিনি কিন্তু আন্দোলনকারীদের রাজাকারের নাতিপতি বলে ইঙ্গিত করেছে তখন ছাত্ররা পাল্টা জবাব দিয়েছে আমরা আমাদের আন্দোলন যৌক্তিক এবং ন্যায়সঙ্গত রাজাকার বলা হোক না কি বলা হোক যাতে আমাদের কিছু যায় আসে না আমরা জানি আমরা ন্যায়সঙ্গত আন্দোলন করছি আমরা সেই আন্দোলন চালিয়ে যাব এবং এখানে তৃতীয় পক্ষের সুযোগের কোনো সু ঢুকার কোনো সুযোগ নেই আমরা সবসময় বলছি শিক্ষার্থীদের একটা যৌক্তিক দাবি দাবি পূরণ করে দিলে এই আন্দোলন শেষ হয়ে যাবে এখানে তো দাবি পূরণ না করে তারা কেন এই ধরনের কথা বলছে এটাই আমাদের কাছে বোধগম্য হচ্ছে একটু ক্লিয়ার করবেন দুইজন শিক্ষার্থী আমরা এই বিষয়ে এখনো অভিনীত খবর পাইনি এই জন্য এই জন্য আমরা এই বিষয়টি ঘোষণা করিনি আমাদের অফিসিয়াল জায়গা থেকে ঘোষণা করা নেই অনেকে এই বিষয়ে বলেছেন আমরা এই বিষয়টি খতিয়ে দেখব আপনাদের জায়গা থেকে যদি সঠিক ইনফরমেশন থাকে আমাদেরকে দিয়ে সহায়তা করবে ক্যাম্পাস কি এখন নিরাপদ হয়েছে মনে করছে ক্যাম্পাস তো অবশ্যই নিরাপদ না এবং আপনারা দেখলেন যে আমরা ক্যাম্পাসের শিক্ষার্থী হয়েও আমরা শহীদ মিনা যেতে চেয়েছিলাম আমাদেরকে বাধা দেওয়া হয়েছে এখানে ছাত্রদের এসে তারা হামলার সুযোগ করে দেওয়া হচ্ছে কিন্তু যারা আন্দোলনকারী তাদেরকে কিন্তু ক্যাম্পাসে যেতে বাধা দেওয়া হচ্ছে এবং হলের ভিতরে ভিতরেও সমস্যা তৈরি করছে নানা ধরনের প্রশাসন সমস্যা তৈরি করছে আমরা স্পষ্ট বলতে চাই এবং শিক্ষার্থীদের প্রতি আহ্বান থাকবে আজকে আপনারা প্রতি হলে হলে প্রতিরোধ গড়ে তুলবে যেসব হল ক্যান্ডিডেটরা যেসব নেতারা আপনাদের উপর আঘাত করেছে আমাদের বনেদের উপর আঘাত করেছে তাদেরকে কিন্তু আপনারা হলে ঢুকতে দিবেন না

কোন হল ক্যান্ডিডেট যারা আজকে হামলায় জড়িত ছিল সন্ত্রাসী তাদেরকে হলে ঢুকতে দেওয়া